ব্রাহমা সিমেন দিয়ে ইনসেমিনেশন করার পরে এ পর্যন্ত যতগুলা বাচ্চা আমি দেখেছি প্রত্যেকটা বাচ্চাই অনেক ভালো আসছে। যেখানে আপনি ব্রাহমা 100% হোক বা 75% হোক, ওইগুলা দিয়ে যখন ইনসেমিনেশন করাবেন, ওটা দেশি গাভী হোক, এটা শাহিওয়াল হোক বা ক্রস জাতের গাভী হোক, যে কোনোতেই দেওয়ার পরে বাচ্চাগুলা অনেক ভালো আসে। আমার কথা হচ্ছে যেখানে ব্রাহমা সিমেন্ট দিলে বাচ্চা অনেক ভালো আসে, সেক্ষেত্রে ওটা আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে সেই আছে। আর যেমন এই এখানে সবকটা বকনা, বকনা বাচ্চাগুলার গ্রোথ দেখেন কেমন। বকনার গ্রোথ যদি এরকম হয়, ওখানে যদি আপনি এটা শাহিওয়ালের সাথে দেন বা একটা দেশির সাথে দেন, যে যদি একটা ছেলে বাচ্চা আসে, কত ভালো বাচ্চা আসে। দেশি থেকে যে বাচ্চা আমাদের সাবস্ক্রাইবার ভাই অনেকেই দিচ্ছেন, অবশ্যই ভাই আপনারা কমেন্ট করবেন, দেশি থেকেও যে বাচ্চাগুলো আসছে 75% দেওয়ার পরে এটাও কিন্তু অনেক ভালো আসছে। আমার কথা হচ্ছে যেহেতু এত সুন্দর সুন্দর বাচ্চা আসে ব্রাহমা সিমেন্ট দিয়ে ইনসেমিনেশন করার পরে, সেক্ষেত্রে ওটা আমাদের দেশে ব্রিড হিসাবে নেওয়া উচিত ছিল। সেক্ষেত্রে আমাদের দেশে বর্তমানে দেখুন গোখাদ্যের দর অনুযায়ী যে মিল্কের দর বিভিন্ন অঞ্চলে নাই, কিন্তু যে মাংসের যে দরটা ওটা কিন্তু ঠিকঠাক আছে, হয়তো অনেকটা বৃদ্ধি। যদিও বলে যে আমাদের দেশে নাকি মিটে স্বয়ংসম্পূর্ণ, আসলে মূলত যদি স্বয়ংসম্পূর্ণ হতো তাহলে 800 থেকে 1000 কেজি হতো না কেজি। তো ওই যে এগুলা ব্রাহমা কিন্তু অনেক সুন্দর, আর এগুলা থেকে প্রচুর পরিমাণ মিট হয়, আর ওদের গ্রোথ বেশি। দেখা যাচ্ছে একটা দেশি গরু বা একটা শাহিওয়ালের তুলনায় কিন্তু এদের গ্রোথ অনেক বেশি, ওটা হচ্ছে ওটা ডাবল ধরতে পারেন। তো দেখুন বিভিন্ন কোম্পানিতে কিন্তু সিমেন্টগুলো পাওয়া যাচ্ছে, কিন্তু সরকারিভাবে এটা নিষিদ্ধ। কিন্তু নিষিদ্ধ হলে একেবারে টোটালি নিষিদ্ধ করে দেয়। কিছু লোক পাচ্ছে, আবার কিছু লোক পাচ্ছে না। যে পাচ্ছে সেখানে 1500 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত এক একটা ব্রাহমা 100%-এর দাম নিচ্ছে। ও এআই কর্মীদের দোষে লাভ নেই, কারণ এআই কর্মীরাও অনেক টাকা দিয়ে কিনে, কিন্তু এর মধ্যে কিছু অসাধু এআই কর্মী আছে যেখানে তারা 1000 টাকা দিয়ে কিনে হলে 1500 টাকা দিয়ে বিক্রি করো, 500 টাকা ব্যবসা করো, ওখানে তারা ব্যবসা করে দিচ্ছে অর্ধার্ধে 3000 টাকা, 2500 টাকা। এটা বলতে যারা ছোট্ট খামারি আছে তাদের কাছে অনেকটা অনেকটা ট্রাফ হয়ে যায়। দেখুন এক একটা সিমেন্ট দিলেই যে ওটার যে কনফার্ম হয়ে যাবে তা কিন্তু না, অনেক সময় মিস হয়। মিস হলে যে পরবর্তীতে আরেকটা ওর যেহেতু আশা আছে ওখানে অনেক টাকা চলে যায়। তো আমি আসলে ওটাই বলতে চাচ্ছি, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। যদি ব্রাহমা এত ভালো ব্রিড, যেটা বাংলাদেশে আবহাওয়ার জন্য কিন্তু সুইটেবল না হলে এত সুন্দর বাচ্চা হতো না, সেক্ষেত্রে ওটা আমাদের দেশে এই ব্রিডটা আনা উচিত এবং সরকারিভাবে অনুমোদন দেওয়া উচিত। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থাকবেন।